আল্লাহ এক মানতে পারবো, মুনকার নকির সওয়াল জবাব করবে মানতে পারবো, কিয়ামত আছে মানতে পারবো, ফুলসিরাত আছে মানতে পারবো, পরকাল আছে মানতে পারবো, কিন্তু নবী জানি, কিন্তু নবীকে যেভাবে তাজিম করতে হয় সেটা করতে পারবো না। কেন? আপনারা যদি রসুল মানে আমরা তো উম্মত হয়ে যাব, আমরা যদি উম্মত হয়ে যাই আপনি উপরে উঠে যাবেন, আমরা নিচে নেমে যাব, এটা আমরা মানতে পারবো না। আল্লাহর ডাক দিলেন, হাবিব, আবু জেহেল আজ আপনার কাছে এসেছে। আমার কামলিওয়ালা বললেন হ্যাঁ এসেছে। আবু লাহাব আপনার দুয়ারে বসে আছে, হ্যাঁ বসে আছে। উতবা সাইবা আপনার দরবার এসেছে। কামলিওয়ালা বললেন হ্যাঁ এসেছে। মক্কার মানুষ আপনার দরবার এসেছে, হ্যাঁ এসেছে। কি বলতে চায়? তারা বলে আল্লাহ এক, সন্দেহ নাই, ঈমান আনতে রাজি আছে, কবর হাসর নসর হক, ফুলসিরাত হক, পরকাল হক, জান্নাত জাহান্নাম হক, এটার উপর ঈমান আনতে রাজি আছে। তো আল্লাহ বলে সমস্যা কোন জায়গায়? কামলিওয়ালা বলে সমস্যা আমাকে নিয়ে, আমি নাকি নবী এটা জানে কিন্তু ঈমান আনতে পারবে না। তা আল্লাহ বলে হাবিব আপনি কিছু বলবেন না, কারণ সমস্যা আঙ্গুল যখন আপনার দিকে উঠেছে উত্তর আমি আল্লাহ দিব। তা আজকে দাঁড়িয়ে থাকলে আমি বলি মুমিন, কণ্ঠ সুন্দর হলে আমি বলি মুফাসসিরে কোরআন, চেহারা সুন্দর হলে ইংরেজি বললে আমি বলি স্কলার, আল্লাহর শান বললে আমি বলি তার চেয়ে বড় মুমিন আর কেউ নাই, জাহান্নামের কথা বললে কাঁদলে আমি বলি তার চেয়ে বড় বড় বক্তা এই জমিনে আর কেউ নাই, জান্নাতের কথা বললে আমরা বলি তার চেয়ে বড় বক্তা আর কেউ নাই। তা আমার মাওলা বলছেন হাবিব, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি। শুধু আবু জাহেল নয়, শুধু আবু লাহাব নয়, কিয়ামত পর্যন্ত দাড়ি টুপি জুব্বা রাখার পরেও কোরআনের মঞ্চে বসে যদি বলে আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি, পরকালের উপর ঈমান এনেছি, কামলিওয়ালা বলে তোমরা মুমিন বলতে পারো, তোমরা মুমিন বলতে পারো, যাদের মুখে নারায়ে রিসালাত নাই, যাদের জবানে ইয়া রাসূলুল্লাহ নাই, যাদের বুকে কামলিওয়ালার প্রেম নাই, আল্লাহ মানতে পারে, মুফাসসিরে কোরআন হতে পারে, স্কলার হতে পারে, বক্তা হতে পারে। আমার আল্লাহ বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, যে আমার নবী মানতে পারে নাই সে কখনো মুমিন হতে পারে নাই।